আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। ৯১ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জনের কার্যালয়। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে কম্পিউটার অপারেটর পদে 2 জন, পরিসংখ্যানবিদ পদে 2 জন, কোল্ড চেইন টেকনিশিয়ান পদে 1 জন, স্টোর কিপার পদে 6 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 1 জন, স্বাস্থ্য সহকারী পদে ৭৮ জন, গাড়ি চালক পদে 1 জন লোক নিয়োগ করবে। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নিব। প্রথমে দেখব স্বাস্থ্য সহকারী। এখানে মোট ৭৮ জন লোক নিয়োগ করবে। বেতন গ্রেড ১৬, বেতন ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর গাড়ি চালকে আছে একজন, এখানেও বেতন গ্রেড ১৬, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নেবে একজন, এখানেও গ্রেড ১৬, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারের MS office সফটওয়্যারের দক্ষ থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপর আছে স্টোর কিপার, এখানে নেবে ৬ জন, এখানেও বেতন গ্রেড ১৬, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদাধিকারকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানেও একজন লোক নিয়োগ করবে। পরিসংখ্যানবিদ পদে ২ জন লোক নিয়োগ করবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে ২ জন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড ১৩, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। এখানে শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবে, তাছাড়া অন্য কোথা থেকেও আবেদন করতে পারবে না। তো এখানে আগ্রহী প্রার্থীকে csbrahmanbaria.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়সের কথা বলা হয়েছে ৫/৬/২০২৪ তারিখের মধ্যে আবেদনকারীর বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছর হতে হবে এবং যাদের কোটা আছে তাদের ক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে ৬ নম্বর শর্তে বলা হচ্ছে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ড অর্থাৎ পুরাতনে পদের জন্য আবেদন করবে সে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের জন্য অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ড অবশ্যই আবেদনপত্র উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী বা সংশ্লিষ্ট ইউনিয়নের যোগ্য প্রার্থীদের বিবেচনায় করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জনের অফিস ব্রাহ্মণবাড়িয়া এবং সিভিল সার্জন জেলাধীন সকল উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কর্মকর্তার কার্যালয়ে নোটিশ বোর্ড এবং ওয়েবসাইট csbrahmanbaria.gov.bd এখানে পাওয়া যাবে। আবেদনপত্র লিখিত ব্যবহারিক প্রয়োজন ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় হাজিরাপত্রে স্বাক্ষর অভিন্ন হতে হবে। কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হবে। এছাড়া স্বাস্থ্য সহকারী পদের জন্য মোট 100 মার্কের পরীক্ষা হবে, যেখানে 80 থাকবে লিখিত এবং 20 থাকবে ভাইবা। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দান শুরু হয়েছে, যা চলবে 5/6/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আবেদনের পরবর্তী 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ গ্রেড 13 হতে 16 পর্যন্ত পদের জন্য 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা জমা দিতে হবে। অর্থাৎ আবেদনের পরবর্তী 72 ঘন্টার মধ্যে 223 টাকা SMS এর মাধ্যমে জমা দিতে হবে। তো এই ছিল ব্রাহ্মণবাড়িয়া কর্তৃক প্রকাশিত সিভিল সার্জন নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখাবো অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।